আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে জানি নে কিছুতে কেন যে মনোরম গান। এই বৃষ্টি ভেজা সকালে বন্ধু পরিবারের সাপ্তাহিক সাহায্য প্রকল্প আজও অব্যাহত। সমস্ত বাধা প্রতিকূলতাকে পিছনে ফেলে অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকারে বদ্ধপরিকর বন্ধু পরিবার। ক্ষুদ্র প্রয়াসে সবারই করি আহ্বান, আপনার অপ্রয়োজনীয় তথা বাতিল জামা কাপড়, বই, খাতাগুলো আমাদের পৌঁছে দিন। কথা দিলাম, পৌঁছে দেব সেই অসহায় মানুষের কাছে যাদের মুখে মুগ্ধকর প্রাণ যাপন। তাদের মুখের হাসি আমাদের কাছে আশীর্বাদ হয়ে ঝরে পড়ুক। বন্ধু পরিবারের এই ক্ষুদ্র প্রয়াসে আপনাদের সহযোগিতা এবং সহমর্মিতা আমাদের পথের পাথেয়। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। চলুন আরও একবার প্রয়াস করি সেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে, তাদের মুখে হাসি ফোটাতে। মেচেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ড বন্ধু পরিবারের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের পূর্ণ সহযোগিতা প্রত্যাশা।